স্বাগত সবাইকে। কষে দেখি টোয়েন্টি দশম শ্রেণী, West Bengal Board of Secondary Education. এই চ্যাপ্টারের কিছু অঙ্ক অলরেডি দুটো ভিডিওর মাধ্যমে আপলোড করা হয়ে গেছে। একটি ভিডিও এন্ড স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, আরেকটি ভিডিও I কার্ডের মাধ্যমে তোমাদের কাছে ডিসপ্লে করা হবে, অবশ্যই দেখে নেবে, তাহলে আজকের এই ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আট নম্বরের অঙ্ক, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আঠাশ সেন্টিমিটার, এই বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত? একটু বুঝে নিতে হবে। যে ভিডিওটা আই কার্ডে দেওয়া হয়েছে সেই ভিডিওটায় এইটাই আলোচনা করা হয়েছে, বেসিক জিনিসটা। যদি একটা বৃত্ত এভাবে আঁকা হয়, তার যদি কেন্দ্র এরকম যদি আঁকা হয়, ধরো ও বিন্দুটা কেন্দ্র, এখান থেকে নিশ্চয়ই আমরা ব্যাসার্ধ পাবো আর, ক্লিয়ার? এই ব্যাসার্ধের সমান করে যদি এখানটায় কেটে নিই, তাহলে যে কোণটা পাওয়া যায় সেই কোণটাকে এক রেডিয়ান বলে। আর যে কোনো চাপ, সেটা ধরো এস, এইটা যদি এইখান এই কোণটা যদি থিটা কোণ তৈরি করে, তাহলে এদের মধ্যে একটা রিলেশন তৈরি করা যায়, এস ইকুয়াল আর থিটা। সবকটা জিনিস আমাদের জানা আছে। এই ফর্মুলাটার সাহায্যেই আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। কি বলেছে? ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে আঠাশ সেন্টিমিটার, তাহলে R is equal to twenty eight centimetre তুমি লিখে নাও। ওই বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ দৈর্ঘ্যের বৃত্তচাপ ধৃত, তাহলে বৃত্তচাপটা এই যে এস, তাহলে S equal to five point five centimetre. তাহলে আমাদের বের করতে হবে বৃত্তীয় মান, অর্থাৎ এই থিটাটাকে আমাদের বের করতে হবে। আমরা জানি, এইভাবে শুরু করবে, আমরা জানি কি জানি, জাস্ট এই সূত্রটা লিখবে, S equal R theta. S কত দিয়ে দিয়েছে? ফাইভ পয়েন্ট ফাইভ, আর কত দিয়েছে? আঠাশ, সঙ্গে থিটা। একবারে তোমরা ক্লাস টেনে পড়ো, তাহলে থিটা ইকুয়াল এইটার নিচে এইটা চলে যাবে, তাহলে একটু ঘুরিয়ে লিখি বাই টোয়েন্টি এইট। কাটবো পাঁচ দুগুণে দশ, পাঁচ এগারো পঞ্চান্ন। টোটাল কি পড়ে থাকলো? এগারো নিচে আঠাশ গুণ দুই, চট করে গুণ করবে না। এবার একটু জিনিস তৈরি করব। দেখো এগারো আছে, আঠাশকে সাত গুণ চার করে দেওয়া যায়, গুণ দুই যেমন আছে রেখে দিলাম। এইবার দেখো এইটাকে আমি বাইশ তৈরি করব, তার মানে দুই দিয়ে গুণ করছি। শুধু তাহলে উপরে করা যায় না, নিচে দুই দিয়ে করতে হবে।
ক্লিয়ার? তাহলে এইবার এইখান থেকে এইখানে দেখো এগারো দুগুণে বাইশ বাই সাত আলাদা করলাম, গুণ চিহ্ন দিলাম, দিয়ে করলাম কি ওয়ান বাই সাত এখানে চলে গেছে, তাহলে চার দুগুণে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। এই বাইশ বাই সাত এইখান থেকে এখানে আসো, এই থিটা ইকুয়াল বাইশ বাই সাতের জায়গায় আমি বসিয়ে দেবো, বাইশ বাই সাতের জায়গায় আমি বসিয়ে দেবো পাই, আর থাকে ওয়ান বাই ষোলো, তাহলে কি দাঁড়ালো পাই বাই ষোলো। তাহলে এবার উত্তরটা কি লিখবে? উত্তরটা লিখবে বৃত্তীয় মান পাই বাই ষোলো রেডিয়ান, মাথায় সিটা বসিয়ে। পরের অঙ্ক নজর রাখো, শিখে নাও। চলো তাহলে নেক্সট অঙ্ক একটু দেখে নেওয়া যাক। একটি বৃত্তে অসমান দৈর্ঘ্যের দুটো চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে, একটু বুঝে নাও, বোঝাটা খুব জরুরি। তো ধরো এরকম একটা বৃত্ত আছে, এই হচ্ছে কেন্দ্র, দুটো চাপ বলে দিয়েছে। সাপোজ ধরো এইখান থেকে এইটুকুনি একটা নিলাম, ধরো এস ওয়ান, এইখানে যে কোণটা করেছে সেটা ধরো নাও থিটা ওয়ান, আর একটা তুমি চাপ নাও, ধরো আরো পুরোটা টোটালটা, এই পুরো চাপটা হচ্ছে এস টু। এই দুটো চাপ দুটো কোণ করেছে, একটা থিটা ওয়ান ধরেছে আর একটা থিটা টু, তাদের অনুপাত বলে দিয়েছে five is to two. Clear? এত অব্দি যদি বুঝে থাকো, এবার টেকনিক্যালি অঙ্কটা কিভাবে করা যায় দেখো। এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান থার্টি ডিগ্রি, অর্থাৎ এই দুটো কোণের মধ্যে একটা কোণ যাকে দ্বিতীয় নামে পরিচিত করেছে, সেই দ্বিতীয় কোণটির মান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? কোনো প্রবলেম নেই, প্লেন দেখো, দুটো কোণের অনুপাত কত বলে দিয়েছে ফাইভ is to two, তার একটা কোণ আমার জানা আছে, অপরটা জানা নেই। ধরি প্রথম কোণ থিটা, প্রথমটা জানলাম, দ্বিতীয়টা জানলাম, তাহলে প্রশ্নানুসারে করে দাও। প্রথমটা আগে লিখি থিটা is to, দ্বিতীয়টাও লিখি থার্টি, সেইটাই তো ফাইভ is to two, তাহলে ফাইভ is to two লিখে দিই। তাহলে theta by thirty equal five by two, two theta thirty into five, চট করে আস্ত করে ফেলবে না গুণ করে, মনে রাখবে এগুলো ক্যালকুলেশন, এগুলো technique. Thirty into five by two পনেরো, তাহলে থিটা is equal to পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমার ষষ্ঠিক মানটা তো বেরিয়ে গেছে। তাহলে সুতরাং বৃত্তীয় মান ইকুয়াল বৃত্তীয় মান কত? টেকনিক কি? পাই বাই একশো আশি গুণ পঁচাত্তর সি। একবারে পনেরো দিয়ে কাটো, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরোকে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তার মানে five pi by twelve radian হয়ে গেল বৃত্তীয় মান, দুটোই বেরিয়ে গেল। পরের অঙ্ক, একটি ঘূর্ণায়মান রশ্মি বা রশ্মি, ভালো করে দেখো, মাইনাস পাঁচ পূর্ণ একের বারো পাই কোণ উৎপন্ন করেছে। মাইনাসটা কেন একটু বাদেই আসছি। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপর আরো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দেখতে কত মাইনাসের জন্য তোমরা সবাই ঘাবড়ে যাও, মাইনাসটা কোনো ব্যাপার না। একটা জিনিস একটা জিনিস মনে রাখবে, ঘড়ির কাঁটা কোন দিকে চলছে, tick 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 tick, যেদিকে চলছে সেটাই ঋণাত্মক, তার মানে উল্টোটা ধনাত্মক। যদি এবার আঁকি আমরা ব্যাপারটা, ধরো এই একটা রশ্মি, ক্লিয়ার, এইটা এই দিকে মুভ করেছে, তার মানে এটা ঘড়ির কাঁটার দিকে মুভ করছে, মুভ করে ধরো এখানে আসলো, এখানে একটা কোণ তৈরি করেছে থিটা, তাহলে এই কোণটা অল টাইম ঋণাত্মক, ঋণাত্মক। যদি উল্টোটা হয়, এই একটা রশ্মি এটাকে কেন্দ্র করে এখানেও ধরো ও আছে, এইরকম করে টিক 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 করে এইদিকে ঘুরছে, ঘুরতে ঘুরতে এখানে একটা কোণ তৈরি করেছে, সেটা ধরো আলফা, তাহলে এটা ধনাত্মক। তাহলে প্রথম প্রশ্নের উত্তর নিশ্চয়ই এই দুটো আলোচনা থেকে আমরা পেয়ে গেলাম। রশ্মিটি কোন দিকে আবর্তন করছে, কতটা পরে বের করছি। তাহলে প্রথমটা হচ্ছে রশ্মিটি ঘড়ির কাঁটার মাইনাস আছে তো, কোন দিকে ঋণাত্মক, তার মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, হয়ে গেল। তার মানে ঋণাত্মক চিহ্নটার মাধ্যমে একটাই জিনিস বলে দেওয়ার চেষ্টা করেছে, সেটা ঋণাত্মক হতে পারে আবার ধনাত্মক হতে পারে, অর্থাৎ মাইনাস হতে পারে প্লাস হতে পারে। মাইনাস থাকলে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, প্লাস থাকলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে। এইবার আমরা মান বের করতে গেলে আমরা মাইনাস চিহ্নটাকে আমরা অবহেলা করতেই পারি, অর্থাৎ নাও লিখতে পারি। আছে কি পাঁচ পূর্ণ একের বারো পাই, মাইনাস কিন্তু আর দিলাম না, ভাঙিয়ে দাও, পাঁচ বারো ষাট, একষট্টি বাই বারো পাই, পাইটার মান এবার বসিয়ে দিতে হবে, একষট্টি বাই বারো গুণ একশো আশি ডিগ্রি হলো। কাটাকুটি করো, বারোকে বারো, পাঁচ বারো ষাট, পনেরোকে পনেরো, হাতে থাকলো এক, ছয় পনেরো নব্বই, একানব্বই, নশো পনেরো ডিগ্রি। ক্লিয়ার? এবার এটা কত করে ঘুরছে? একবার ঘুরলে কতটা? একটা রশ্মি যদি টোটাল একবার ঘুরে আসে, এইখান থেকে শুরু করেছিলাম, এইখানে যদি ঘুরে আসে অল টাইম তিনশো ষাট ডিগ্রি, একবার ঘুরে আসলে তিনশো ষাট ডিগ্রি কভার করে। তাহলে এইটা কতবার ঘুরেছে? আমি কি করব? তিনশো ষাট দিয়ে আমি নশো পনেরোকে ভাগ করব। দুবার যাচ্ছে দেখো, দুই সাতশো কুড়ি, বিয়োগ করলে কি দাঁড়াবে? পাঁচ, দুই আছে, কত হলে এগারো হবে? নয়, সাত আর একে আট আর একে নয়। এইটা হচ্ছে বার, দুবার কমপ্লিট ঘুরে আসবে। ঘোরার পরে আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? একশো পঁচানব্বই। তাহলে এখানে উত্তরটা লিখে দাও, কি বলেছে? কতবার আবর্তন করেছে? দুইবার আবর্তন করেছে, একটা পার্ট হয়ে গেল, আর একটা পার্ট, তারপর আরো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? তারপর একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ব্যাস, অঙ্কটা হয়ে গেল। একটু বোঝাতে টাইম লাগলো, বুঝে নিলে এই অঙ্কটা কয়েক সেকেন্ডের মামলা। চলো তাহলে নেক্সট অঙ্ক। অঙ্কটা দেখতে বড় সড়ো, কিচ্ছু নেই, ভালো করে দেখো, নিজেরাই বুঝে নিতে পারবে। আগে পড়ে পড়ে একটু আঁকতে হবে, একে জ্যামিতির মতো করে একটু বের করে নিলেই কাজ শেষ। দেখো কি করে করতে হয়, খুব সোজা। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আঁকো এবিসি, যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, ধরো এ, এখানে বি দিলাম, এখানে সি দিলাম, এখানে এ দিলাম, হয়ে গেল। এই কোণটা এবিসি কত বলেছে? ফর্টি ফাইভ, লিখে রাখলাম। তাহলে সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, তার মানে এইটা সমান, জেনে নিয়েছি, আলাদা করে বলে দেয়নি কিন্তু, সি আর এবি বলেনি, কায়দা করে বলে দিয়েছে সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, এই যে পঁয়তাল্লিশ এঁকে দিয়েছি, ক্লিয়ার? এইবার বলছে এবিসি এর সমদ্বিখণ্ডক, তাহলে আঁকো এবিসি এর সমদ্বিখণ্ডক, এই এঁকে দিলাম, অর্থাৎ এই ডাবল এই ডাবল এই দুটো সমান। কায়দা করে আমরা পঁয়তাল্লিশকে রিপ্রেজেন্ট করে দিই ছবির মধ্যে। পঁয়তাল্লিশকে যদি হাফ করা হয়, কারণ এটাকে সমদ্বিখণ্ডক বলে দিয়েছে, পঁয়তাল্লিশকে হাফ করলে বাইশ পূর্ণ একের দুই, বাইশ পূর্ণ একের দুই, এইটা বেরিয়ে যাবে। ঠিক আছে? তাহলে দুটো কোণ আমরা বের করে নিতে পারবো, পরে ক্যালকুলেশন দেখাচ্ছি।
এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার সব কটা কোণ আমি আলাদা আলাদা করে বের করব, আগে পড়ছি না। অ্যাঙ্গেল এ বি ডি, এই angle A B D, angle A B D কি করে বের করব? সাড়ে বাইশ কি করে পেয়েছি? পঁয়তাল্লিশ বাই দুই, কারণ সমদ্বিখণ্ডিত করেছে। এইটাই ক্যালকুলেশন করলে তো বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি, তাই না? হয়ে গেল, এ বি ডি বেরিয়ে গেছে। B A D, B A D, আচ্ছা বলো তো বি এ ডি কি করে বের করব? বি এ ডি কি করে বের করব? এই কোণটা কত? সাড়ে বাইশ। উপপাদ্য অনুসারে যদি সমদ্বিখণ্ডক করে এইটার উপর এইটা অবশ্যই লম্ব হবে, এইটাই আছে। তাহলে এই কোণটা কত? নাইনটি। তাহলে প্লাস নাইনটি করে দিলাম। এই দুটো কোণ আমি জানি। যদি এই এ ডি এ ত্রিভুজটাকে যদি আমি নিয়ে ভাবনা চিন্তা করি, তিনটে কোণের যোগফল কত? একশো আশি। একশো আশি থেকে সাড়ে বাইশ আর নব্বই এই যে বাদ দিয়ে দেবো, তাহলে একশো আশি থেকে এইটা বাদ দিয়ে দিচ্ছি। ক্লিয়ার? ক্যালকুলেশন তুমি করতেই পারো। আগে একশো আশি থেকে নব্বইটা বাদ দাও, নব্বই মাইনাস পঁয়তাল্লিশ বাই দুই। ক্লিয়ার? একটু ক্যালকুলেশন বুঝে নিতে হবে। মাইনাস, এই যে মাইনাস রেখে দিলাম, মাইনাসে প্লাসে মাইনাস, একশো আশি থেকে নব্বই বিয়োগ করে একবারে বসিয়ে দিয়েছি। ঠিক আছে? এইটাকে তুমি যদি লসাগু করো দুই, একশো আশি বিয়োগ পঁয়তাল্লিশ, তার মানে কত দাঁড়িয়ে যাচ্ছে? পাঁচ পাঁচ দশ, চার একে পাঁচ, একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি বেরিয়ে গেছে বিএডি। তাহলে বিএডিটাও বের করে ফেললাম। আর কি সিবিডি, সিবিডি তো এইখানটায় বের করে রেখেছি, কারণ এই দুটো কোণ কিন্তু সমান। সুতরাং সিবিডি এটাও সাড়ে বাইশ, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি বেরিয়ে গেল সিবিডি। বিসিডি, বিসিডি কি ত্রিভুজ এটা? এই দুটো বাহু সমান। তাহলে যদি এই কোণটা যদি একশো পঁয়ত্রিশ বাই দুই হয়, তাহলে বিসিডি কত হবে? বিসিডিও একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি হবে। সব কটা কোণ আমরা ষষ্ঠিক পদ্ধতিতে বের করে নিয়েছি। তোমরা নিচে নিচে করবে, আমি এ পাশে লিখছি। সুতরাং অ্যাঙ্গেল এ বি ডি এর বৃত্তীয় মান, তাই তো চেয়েছে, বৃত্তীয় মান সমান টেকনিক কি? পাই বাই একশো আশি ইন্টু পঁয়তাল্লিশ বাই দুই রেডিয়ান, পঁয়তাল্লিশ চার পাই বাই ফোর রেডিয়ান। আচ্ছা একবার এইটাও করে দিই, ক্যালকুলেশন নিশ্চয়ই করতে হবে না, আর একই তো বেরোবে। সিবিডি এর বৃত্তীয় মান সমান পাই বাই ফোর সুতরাং অ্যাঙ্গেল সিবিডি এর বৃত্তীয় মান কত? আর ক্যালকুলেশন করব? করব না, রেডিয়ান। এবার এই দুটো বের করে দিই। অ্যাঙ্গেল বিএডি, বিএডি এর বৃত্তীয় মান, এটার একটু ক্যালকুলেশন করে বের করে ফেলি। পাই বাই একশো আশি ইন্টু কত? একশো পঁয়ত্রিশ বাই টু। কত দিয়ে কাটবে? পঁয়তাল্লিশ দিয়ে কাটবে। তিন পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ, চার পঁয়তাল্লিশ একশো আশি। এগুলো মনে রাখবে, পরীক্ষার হলে কাজে লাগবে। Three pi by eight radian. তাহলে সুতরাং আবার বিএডির সমান বিসিডি, অ্যাঙ্গেল বিসিডি একইভাবে অ্যাঙ্গেল বিসিডি এর বৃত্তীয় মান three P by three pi three pi by eight radian হয়ে গেল। তাহলে কত একটা কঠিন অঙ্ক ছিল, পটাপট হয়ে গেল। প্র্যাকটিস করবে বাড়িতে। আরও একটা সহজ অঙ্ক, শেষ অঙ্ক বটে, তবে ততটাই সহজ। চতুর্ভুজ বলে দিয়েছে, তাহলে একটা চতুর্ভুজের ধরো সাপোজ এরকম একটা চতুর্ভুজ আছে, তিনটে কোণ বলে দিয়েছে বৃত্তীয় পদ্ধতিতে, তাই তো? তিনটে কোণ বলে দিয়েছে, আর একটা কোণ আমরা জানি না, সেই কোণটা খুব চট করে বের করা যায়। আগে তিনটে কোণের পরিচয় দিয়ে দিই। প্রথম কোণ সমান সমান কত? পাই বাই থ্রি রেডিয়ান, বসিয়ে দাও একশো আশি বাই তিন, ষাট সমান সমান ষাট ডিগ্রি বেরিয়ে গেল ষষ্ঠিক পদ্ধতিতে। তারপরে দ্বিতীয় কোণ, কারণ আমার ষষ্ঠিক পদ্ধতিতে মানটা লাগবেই, নাহলে আমি চতুর্থ কোণ বের করতে পারবো না। Five pi by six radian, five into একশো আশি বাই সিক্স তিরিশ সমান সমান দেড়শো ডিগ্রি। তৃতীয় কোণ নব্বই ডিগ্রি, কিচ্ছু করার নেই, এটা ষষ্ঠীকে দিয়ে দিয়েছে। সুতরাং চতুর্থ কোণ টোটাল চতুর্ভুজটার কত ডিগ্রি? তিনশো ষাট। লেখো তিনশো ষাট, তার থেকে এই একটা দুটো আর তিনটে, তিনটে কোণের যোগফল বাদ দিয়ে দিলেই চতুর্থ কোণ পাওয়া যাবে। কত কত পেয়েছি? ষাট যোগ দেড়শো যোগ নব্বই ডিগ্রি, তিনশো ষাট মাইনাস তিনশো ডিগ্রি যোগ করে দেখবে, তার মানে বিয়োগ করে পাচ্ছি ষাট ডিগ্রি। সুতরাং বৃত্তীয় মান কিভাবে বের করব? টেকনিক তো আমাদের জানা আছে। পাই বাই একশো আশি ইন্টু সিক্সটি রেডিয়ান, তার মানে কাটো ছয় তিনে আঠেরো, পাই বাই থ্রি রেডিয়ান হয়ে গেল। আশা করি তোমাদের এই অঙ্কগুলো পছন্দ হয়েছে এবং বোঝানোটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আবার আসবো কোনো একটা ভিডিও নিয়ে, অপেক্ষায় থেকো। আজকের জন্য টাটা, বাই।